প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের বিখ্যাত চিড়িয়াখানা, যেটা চট্টগ্রামের সকল বয়সের মানুষের জন্য একটা বিনোদন স্থান, যেখানে আপনি সারাটা দিন খুব আনন্দে এবং অল্প খরচে কাটিয়ে দিতে পারবেন। আর এটার কমিউনিকেশনটাও খুবই ইজি। চট্টগ্রাম শহর থেকে আপনারা সিএনজি করে বা রিক্সা করে বা যাদেরটা একটু দূরে বাসে করে খুবই কম খরচে চলে আসতে পারবেন। আর ফয়েজ লেকের গেটের একদমই অপোজিটে চট্টগ্রাম চিড়িয়াখানার গেট। আর এটার প্রবেশ টিকিট হচ্ছে নব্বই টাকা। সকাল দশটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত আপনারা এখানে ঘুরে বেড়াতে পারবেন, পশু পাখি দেখতে পারবেন। তবে এখানে প্রবেশের জন্য আপনারা তিন বছরের কম বাচ্চাদের টিকিট লাগবে না, কিন্তু তিন বছরের বেশি বয়সের বাচ্চাদের জন্য টিকিট করতে হবে। আর এখানে কিন্তু কোনো খাবার নিয়ে প্রবেশ করা যায় না, এই জন্য আপনারা মাথায় রাখবেন। খাবার যেমন চিপস, বিস্কিট, জুস, ক্যান্ডি, মানে একদম ছোটো বাচ্চা হলে বক্সে করে কোনো খাবার দাবার নিয়ে আসতে পারবেন, বাট একদম যে অনেক খাবার নিয়ে আসে ওরকম অ্যালাউড না এখানে। এই জায়গাটা হচ্ছে কিডস জোন, দেখে আপনারা বুঝতে পারছেন এখানে ছোটো ছোটো বাচ্চারা স্লাইড দোলনায় দোল খাচ্ছে। আর দেখে দেখে আমার নিজেরই ছোটোবেলার কথা মনে হয়ে যাচ্ছে। এই ভিডিওটাতে মূলত কিডস জোনটারই ভিডিওটা আমি করেছি, আর কিছুক্ষণ পর আমরা ভিডিও করতে করতে বের হয়ে যাব। আর চট্টগ্রাম চিড়িয়াখানায় প্রবেশের যে ভিডিও, রাস্তার ভিডিও, ওগুলো আমার চ্যানেলেই আছে, অন্য ভিডিওতে চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এখানে বাচ্চাদেরই মূলত ভিডিওটা করছি। আমার বাচ্চাগুলোকে দেখতে অনেক ভালো লাগছে, দেখে আমার নিজের স্কুলের কথা মনে হয়ে যাচ্ছে। স্কুলে এরকম দোলনা থাকতো তো আমরা লাইন ধরে থাকতাম, একজন নামলে আরেকজন উঠবো, এরকম মানে কাড়াকাড়ি করতাম। দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে হচ্ছে, আমি নিজেই দেখছি। আর চট্টগ্রাম চিড়িয়াখানাটা কিন্তু পাহাড়ের উপরে হয়, উঁচু নিচু প্রচুর। এই জায়গাটা সমতল হয়। ফ্যামিলি মেম্বার যারা আছে, বাচ্চারা যারা আছে, এরা এই জায়গাটাতে একটু বেশি ভিড় করে। কিন্তু দেখতে পাচ্ছেন সব বাচ্চা, মহিলা, মানে সব এখানে আছে। এটা হচ্ছে একটা খাঁচা, বিভিন্ন খাঁচার মধ্যে অনেক কিছু আছে। হাঁটতে হাঁটতে আমি আসলে একদমই সামনের দিকে চলে এসেছি। এগুলো বানরের খাঁচা, আর পাশেরগুলোতে পাখি আছে। এটা একদম বের হওয়ার যে গেট সেটা। আর এখানে বাঘের ভিডিও করেছি আমি, এগুলো আছে অন্য ভিডিওতে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। দেখি যাওয়ার সময় আর একটু দেখানো যায় কিনা। যাওয়ার সময় একবার ভিডিও করে নিয়েছি আমি। আর এখন হচ্ছে আমরা বের হবো, কারণ অলমোস্ট বিকেল হয়ে গিয়েছে। আমার বাসা যেহেতু দূর আছে, সন্ধ্যায় নামার আগে আমাদের ইচ্ছা বাসায় চলে যাওয়ার। আমরা দুপুরের পরে এসেছিলাম, তখন আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি।
যেটা আমার বাম দিকে হচ্ছে বের হওয়ার গেট। তো এটার ভিতরে কি আছে একটু দেখার চেষ্টা করছি। আসলে একটা তো গ্রিল, তারপর হচ্ছে নেট দেওয়া, এই জন্যে ভালো করে দেখা যায় না। দেখার চেষ্টা করছিলাম, ভালো করে দেখা যাচ্ছে না। তো এখানে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, চাইলে আপনারা ওয়াশরুম ইউজ করতে পারবেন। তো ওয়াশরুমের মান খুব একটা ভালো না, ইউজ না করাই ভালো। এখানে নাম লেখা আছে চট্টগ্রাম চিড়িয়াখানায়, চাইলে ছবি তুলে নিতে পারেন। আমিও ভাবছি একটু ছবি তুলবো। আমি আর এসা একটু গেটটার কাছে ছবি তুলে নিব। গেটটা আমার অনেক পছন্দ, মানে হাতি আর একটা জিরাফ তো আমার ভালোই লাগে দেখতে। আর সামনে একটু গার্ডেনিং করা আছে টোপ দিয়ে, এই জায়গাটা দেখতে ভালো লাগে। তো এশাকে বলছি আমার একটু ছবি তুলে দিতে। ভিডিওটা অফ করছি না, ভিডিও হতে থাকুক, আর আমি ফাঁকে একটু ছবি তুলে দিই, কারণ একদমই তো বের হয়ে যাব। লেখাটার কাছে একটু ছবি তুলছি, আর গেটটার পাশে একটু ছবি তুলবো আমি। আর যেতে যেতে আমি আপনাদেরকে সামনে রাস্তাটা দেখাবো। তবে সামনে ভিডিও না করাই ভালো, কারণ এখানে প্রচুর মানে ফকির, তারপর হচ্ছে চোর ছিনতাইকারী প্রচুর থাকে। এখানে কিছু চিপস বাদাম নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, সুযোগ পেলেই সেলফোন নিয়ে দৌড় মারে। এই জন্য এই জায়গাটাতে একটু সাবধানে রাখতে হবে, মানে চিড়িয়াখানার ভিতরে না, বাইরের দিকটাতে। বাইরে বের হলেই দেখবেন বেলুন নিয়ে আছে, বাদাম, চানাচুর, এগুলো নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। আর সুযোগ মতো সেলফোন নিয়ে দৌড় দেয়। এই জন্যে সামনে একটু সাবধানে রাখতে হয় সব কিছু। তো আসা চাচির একটু ছবি তুলে দিই আমি, তারপরে আমরা বের হয়ে যাব। আসার একটু ছবি তুলে দিচ্ছি। সামনের কি লেখাটা আছে, আর গেটটাও সুন্দর অনেক। তো আশাকে বললাম এইদিকে একটু ঘোরার জন্যে, জিরাফটা সহ একটু ছবি তুলে দিই। তো আশার ছবি তুলে দিয়ে আমরা বের হয়ে যাবো আস্তে আস্তে। এক ছবি তোলার পর আপাতত শেষ। আশাকে একটু দেখাচ্ছি কেমন হয়েছে ছবিগুলো, আশার পছন্দ হয়েছে কিনা। চাচা তো আমাদের জন্য ওয়েট করছে, চাচিও একটু দেখতে আসছে আমরা কি কি ছবি তুললাম। যাক, অবশেষে আমরা বের হয়ে গেলাম। আমাদের চিড়িয়াখানা ঘোরা শেষ। যেতে যেতে আমি সামনে রাস্তাটা দেখাই আপনাদেরকে। অপোজিটে হচ্ছে ফয়েজ লেক। ফয়েজ লেকের যে এক্সিট গেট আছে এইটাই হচ্ছে চিড়িয়াখানার দিকে, আর প্রবেশের গেট আরেকটা। যাওয়ার সময় আমি চেষ্টা করে দেখানোর জন্যে যাওয়ার ওই গেটটা দেখা যায় কিনা।
আমি লাস্ট কয়েকটা সেলফি তুলে নিচ্ছি, একদম বের হয়ে যাচ্ছে। জিরাফটার সাথে একটু সেলফি তোলার ইচ্ছে, কিন্তু জিরাফের মাথার সাথে আমার মাথা ম্যাচ করা যাচ্ছে না, তাই একটু ঘুরে ঘুরে জিরাফের মাথা টানা ট্রাই করছি একটু দেখা। এই যে জিরাফের হাতের সুরটা একটু <laughs> আনার ইচ্ছে ছিল, কিন্তু ঠিকঠাক মতো আনা যাচ্ছে না, তাই জিরাফ আর হাতিরই একটু ছবি তুলে নিয়ে চলে যাচ্ছি। এই জায়গাটাতে যে বেলুনালার কথা বলেছিলাম না, এই সেই বেলুনালা, এটা হচ্ছে ফয়েজ লেক বের হওয়ার গেটটা। আর সোজা গিয়ে বাম দিকে হচ্ছে প্রবেশ গেট। পুরো সামনে কিন্তু অনেক আচার, খেলনা, তারপর এগুলো বাদাম ভাজা, এই টাইপের অনেক স্টল আছে। চাইলে বা বাচ্চাদের জন্য নিয়ে টুকটাক খেলনাও নিয়ে যেতে পারবেন। এই যে লাল তুলা দেখা যাচ্ছে, এই তুলাগুলো, লাল তুলাগুলো অনেক মজা। অনেকে হাওয়াই মিঠাইও বলে, আমরা আবার লাল তুলাও বলি মাঝে মাঝে। আর মাথায় যদি ছবি তুলতে চান না, এই যে ফ্লাওয়ারের মতো থাকে না, আমরা পহেলা বৈশাখে দিই, ওইসবও আছে এখানে। এই দিকটাতে আবার প্রচুর খাবার দাবার, আইসক্রিম, চটপটি। আর এই দিকে বাম দিকে রাস্তা ধরে অনেকগুলো ছোট ছোট ভ্যান গাড়ির মতো আছে। এখানে বিভিন্ন ধরনের বাদাম, খাবার, বাচ্চাদের খেলনা, ঘরে ছোটোখাটো শোপিস, চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। মানে বাম দিক ধরে প্রচুর দোকান আছে, কিন্তু এখানে আসলে আমাদের প্রায় আসা হয় তো নতুন করে কেনার কিছু আসলে নেই। তো চাচা একটা সিএনজি খুঁজছে আমাদের জন্য, আমিও আস্তে আস্তে যাচ্ছি ভিডিও করতে করতে। সিএনজিটা পেতে পেতে যেটুকু ভিডিও করা যায় এই আর কি। তো বাইরের স্ট্রিট ফুডগুলো না খাওয়াই ভালো, কারণ এখানে প্রচুর ধুলাবালি। যে এই পাশে তো ফুচকার দোকান, ফুচকা চটপটির দোকানও হালিমে হচ্ছে এদিকে। এদিকে অনেক খেলনাও আছে, বলেছিলাম না যে খেলনা, বাচ্চাদের ইউজের মালাও আছে। ছোটবেলায় এগুলো পেলে অনেক খুশি হতাম। এখানে আচারের দোকান, মানে বার্মিজ আচার আছে এখানে। এদিকেও বাচ্চাদের খেলনা আছে। ওই খেলনাগুলোর দাম অনেক কম, রাস্তায় যেহেতু মানে পঞ্চাশ ষাট টাকা থেকে একশো টাকার মতন সুন্দর সুন্দর খেলনা কিনতে পারবেন, যেগুলো দোকান থেকে কিনতে গেলে অনেক বেশি লাগবে। এইদিকে অনেকগুলা খেলনার দোকান আছে, চটপটির দোকানও আছে। আমরা আসলে একটা সিএনজি খুঁজছি, একটা সিএনজি পেলেই আমরা উঠে যাব। আর যেতে যেতে যেটুকু দেখানো যায় আর কি আপনাদেরকে।
এখানে অনেক খেলনা আছে, ছোট ছোট ডল, ছোট বাচ্চাদের গাড়ি। ভালোই লাগে রাস্তা ধরে হাঁটতে। বাদাম ভাজা আছে এখানে। মেলায় যে সমস্ত খাবার জিনিস পাওয়া যায়, খাজা, এগুলো সবই আছে এখানে। যে এখানেই সিএনজি পাওয়া যাবে। আর আমি এখন এই ভিডিও অফ করে দিব। ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখি আর কতক্ষণ লাগে। এখানে তো অনেকগুলো সিএনজি আছে, সিএনজি তো পেয়ে যাওয়ার কথা। তো সিএনজি একটা পেয়েছি আমরা, তো এখানে উঠে যাব। তো কিসের জন্য অনেক নয়েজ এখানে।